আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার বারবার দায়িত্ব জ্ঞানহীনের মতো আচরণ করে যাচ্ছে। তারা যে তাদের তত্ত্বাবধানে থেকে কিভাবে আবারও বাংলাদেশে বৈষম্যমূলক কোটা বিদ্যমান রেখে ফলাফল প্রকাশ করে শিক্ষার্থীদের হয়রানি করা হয়, এর উপযুক্ত জবাব এই অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে হবে। সংগ্রামী সহযোদ্ধা ভাই বন্ধুরা, পাঁচ আগস্টে স্বৈরাচার সরকারের পলায়নের মধ্য দিয়ে, তাদের পতনের মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশে কিন্তু ছাত্র জনতার সমর্থনে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আন্দোলনটা আমরা কোটা সংস্কারের জন্য আন্দোলন করেছিলাম, তারই প্রেক্ষিতে কিন্তু ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের আন্দোলন রূপ নেয়। এরপরেও এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকার পরও কেন ছাত্র জনতাকে বারবার রাজপথে নেমে আসতে হবে? এই প্রশ্নটা আমরা রেখে যেতে চাই। আমাদের কাছে কোটা ব্যবস্থাটা কিসের জন্য দেওয়া হয়েছে? অনগ্রসর জাতিগোষ্ঠীর জন্য। কিন্তু স্বাধীনতার পঞ্চাশ বছর পরেও মুক্তিযোদ্ধার নাতিপতিরা কোন দিক থেকে তারা অনগ্রসর হয়? আমরা দেখতে পেয়েছি যে এই কোটা সিস্টেমটা এখনো চালু রাখা হয়েছে, এই মেডিকেলের যে কোটা সিস্টেমটা চালু রাখা হয়েছে সেটা সম্পূর্ণ একটি বৈষম্যমূলক কোটা। আমরা আমাদের দাবি জানাতে চাই, যেই ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত করা হয়েছে, অনতি বিলম্বে এই ফলাফলকে বাতিল করতে হবে। আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার বারবার দায়িত্ব জ্ঞানহীনের মতো আচরণ করে যাচ্ছে। তারা যে তাদের তত্ত্বাবধানে থেকে কিভাবে আবারও বাংলাদেশে বৈষম্যমূলক কোটা বিদ্যমান রেখে ফলাফল প্রকাশ করে শিক্ষার্থীদের হয়রানি করা হয়, এর উপযুক্ত জবাব এই অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে হবে। সর্বোপরি আমার মেডিকেলে যারা পরীক্ষার্থী ছিল এবং আন্দোলনকারী শিক্ষার্থী ভাই ও বন্ধুরা রয়েছেন, সকলের সাথে সংহতি রেখে আমি বলতে চাই, চব্বিশ পঁচিশ সেশনের যেই মেডিকেলের ফলাফল প্রকাশ করা হয়েছে সেই ফলাফল অনতিবিলম্বে বাতিল করতে হবে এবং বৈষম্যমূলক কোটার সম্পূর্ণ নিরসন করতে হবে। ধন্যবাদ সবাইকে।